আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন। তো আমাদের চ্যানেলে কিন্তু কিছুদিন আগে Memhash প্রজেক্টটা শেয়ার করছিলাম এবং এখানে কিন্তু অনেকে জয়েন করছেন, ঠিক আছে। তো এখানে জাস্ট আপনারা ইনেবল আছেন কিনা সেটা চেক করবেন, ঠিক আছে। সে তো যারা যারা TON ক্যাপচার কমপ্লিট করছেন তারাই কিন্তু ইনেজেবল হবেন আশা করি। তো আপনারা ইনেজেবল দেখার জন্য সর্বপ্রথম এখানে Memhash বটের ভিতর চলে আসবেন, তারপরে আপনারা এখানে ওয়ালেট অপশনে চলে আসবেন, ঠিক আছে। তো ওয়ালেট অপশনে আসার পরে এইখানে যদি আপনার সেট আপ উইথড্রল অপশনটা যদি আসে, ঠিক আছে, এই অপশনটা যদি আসে তাহলে আপনারা ইনেজেবল, আর যদি না আসে তাহলে ভাই এরপরে হয়তো বা সিজন টু আছে ওইটাতে কাজ করতে পারেন, ঠিক আছে, যদি ভালো লাগে। তো এই সেট আপ উইথড্রল এটা আপনারা মানে এখন ডিপোজিট করতে পারবেন এক্সচেঞ্জে। তো সেটা কীভাবে করবেন, তো সেটা করার জন্য সর্বপ্রথম সেট আপ উইথড্রল অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এরকম অপশন আসলে অবশ্যই আপনারা একটু খেয়াল করবেন, এখানে নো সিলেক্ট করবেন, ঠিক আছে। তো নো সিলেক্ট করার পরে এখানে একটু দেখেন জাস্ট এই আপনারা এই যে সেন্ড টু ক্রিপ্টো এক্সচেঞ্জ, ঠিক আছে, এইখানে ক্লিক করে দেবেন। দেন এরপরে ওয়েট করলে আপনারা তিনটা এক্সচেঞ্জ দেখতে পারবেন, বিটগেট এবং কুকয়েন, এমএক্সি। তো আপনারা আমি আমি সাজেস্ট করবো যে বিটগেটে দিতে পারেন, আর চাইলে কুকয়েনও দিতে পারেন, ঠিক আছে। এই নিচেরটা দেওয়ার দরকার নাই, উপরে দুইটাই দিতে পারেন, ঠিক আছে। তো বিটগেটে দেওয়ার জন্য আপনারা করবেন কি, যে বিটগেট সিলেক্ট করবেন, ঠিক আছে। আমি দুটোটাই দেখাচ্ছি, বিটগেট সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পরে আপনাকে এখানে বিটগেট অ্যাকাউন্ট মানে আছে কিনা সেটা মানে বলতেছে, ঠিক আছে। তো আপনারা I have account এখানে ক্লিক করে দেবেন। দেন এরপরে কিন্তু জাস্ট দুইটা জিনিস লাগবে, ইউআইডি এবং অ্যাড্রেস। তো এই দুইটা জিনিস কোথায় পাবেন, আপনারা বিটগেট অ্যাপের ভিতর চলে আসবেন, ঠিক আছে। তো দেখুন আমি বিটগেট এই অ্যাপের ভিতর চলে আসলাম। তো এখানে আসার পরে দেখুন আপনারা ফার্স্ট অফ অল ইউআইডিটা নেওয়ার জন্য এখানে প্রোফাইলে ক্লিক করবেন, ঠিক আছে। প্রোফাইলে ক্লিক করার পরে এবার আপনারা এখানে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এটার উপর একবার দুইবার ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। তো আপনারা মিনিমাইজ করে এখানে বসায় দিয়ে আসতে পারেন, ঠিক আছে। তাহলে আশা করি কোনো ভুল হবে না। দেখুন আমি এখানে বসায় দিচ্ছি, বসায় দেওয়ার পরে আবারও আমি এখানে চলে আসতেছি এবং এখান থেকে আপনারা ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে নিচে অ্যাসেট অপশন পাচ্ছেন, ঠিক আছে। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। দেন এরপরে করবেন কি, আপনারা এখানে অ্যাড ফান্ড অপশনে চলে আসবেন, ঠিক আছে। অ্যাড ফান্ডে আসার পরে ডিপোজিট ক্রিপ্টো এখানে চলে আসবেন। দেন এরপরে কিন্তু আপনার এখানে Memhash টোকেনটা সার্চ করতে হবে, ঠিক আছে। তো দেখুন এখানে কিন্তু Memhashের লোগো দেওয়া রয়েছে, আমি এখানে সার্চ করছি, এখানে কিন্তু Memhash টোকেনটা চলে আসছে। দেন এরপরে এইখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে, টোকেনের ওপর ক্লিক করে দেবেন। দেন এইখানে কিন্তু ডিপোজিট অ্যাড্রেসটা পেয়ে যাবেন, এখান থেকে জাস্ট কপি করে দেবেন। কপি করলে তারপর আপনারা মিনিমাইজ করে এখানে চলে আসবেন এবং নিচে কিন্তু এখানে ডিপোজিট অ্যাড্রেস আছে, এইখানে ডিপোজিট অ্যাড্রেসটা বসিয়ে দেবেন। দেখুন বসিয়ে দেওয়ার পরে আপনারা নিচে এখানে কন্টিনিউ করে দেবেন, ঠিক আছে। নিচে যে কন্টিনিউ বাটনটা এটা কন্টিনিউ করে দেবেন।
দেন এরপরে কিন্তু আপনারা এখানে মানে আপনারা টোটাল সম্পূর্ণ অ্যামাউন্টটা এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে? টোটাল সম্পূর্ণ অ্যাকাউন্টটা বসিয়ে দেবেন। এখানে জাস্ট ম্যাক্সে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু টোটাল বসে যাবে, ঠিক আছে? তারপর আপনারা কন্টিনিউ করবেন। দেন এরপরে সব কিছু ঠিকঠাক আছে কিনা আর একবার আপনারা চেক করে নেবেন। দেন এরপরে কিন্তু এই যে কনফার্ম অ্যান্ড সেন্ড এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এবার কিন্তু আপনার এখানে জাস্ট সেট আপটা হয়ে গেছে। এখানে কিন্তু জাস্ট আপনারা পঁচিশ তারিখে মেবি লিস্টিং, তো তার আগেও ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে? তো চলুন এবার কুকয়েনে কীভাবে ডিপোজিট করবেন সেটা দেখাই, ঠিক আছে? তো আমার দুইটা অ্যাকাউন্ট, আমি সেটা আর একটা দিয়ে আমি কুকয়েনে ডিপোজিট করব, ঠিক আছে? অবশ্যই আপনারা একটা অ্যাকাউন্ট থেকে একটা এক্সচেঞ্জে উইথড্র দেবেন, ঠিক আছে? তো আপনারা এখানে সেট আপ উইথড্রয়েল এখানে ক্লিক করবেন, দেন এখানে নো সিলেক্ট করবেন, তারপরে একটু ওয়েট করবেন, দেন এখানে সেন্ড টু ক্রিপ্টো এক্সচেঞ্জ এখানে ক্লিক করবেন, দেন এখানে কুকয়েন সিলেক্ট করবেন যারা কুকয়েনে দিতে চান। এবার I have account এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে? দেন এইখানে কিন্তু জাস্ট আপনার ইউআইডিটা দিলেই হয়ে যাবে। তো ইউআইডিটা পাওয়ার জন্য আপনারা কুকয়েন এক্সচেঞ্জের ভিতর চলে আসবেন, ঠিক আছে? তো এখানে আসার পরে আপনারা উপরে একটা মানে প্রোফাইল আইকন পেয়ে যাবেন এখানে, ঠিক আছে? দেন এইখানে একটা ক্লিক করে দেবেন। এইখানে জাস্ট এই নাম্বারটার উপর কয়েকবার ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে, ঠিক আছে? তারপরে আপনারা এখানে এসে এটা বসাই দেবেন। দেন বসানো হয়ে গেলে কন্টিনিউ করে দেবেন, ঠিক আছে? কন্টিনিউ করার পরে জাস্ট আপনারা ম্যাক্সে ক্লিক করে দেবেন এবং এখানে কন্টিনিউ করে দেবেন। তারপরে কনফার্ম অ্যান্ড সেন্ড এখানে ক্লিক করে দেবেন, দেন এখানে কিন্তু শেষ, ঠিক আছে? তো এইভাবে সবাই করে নেন। তো আমার মনে হচ্ছে না যে আর এক্সচেঞ্জ অ্যাড করবে, তো আপনারা চাইলে এখন এই উইথড্র দিতে পারেন, ঠিক আছে? জাস্ট তিনটে এক্সচেঞ্জ অ্যাড করছে, তো আপনারা এই তিনটে এক্সচেঞ্জ অবশ্যই বেছে নেবেন। এবং এখানে এখানে হলো আঠাশ তারিখে লিস্টিং হবে, ঠিক আছে? আঠাশ তারিখে লিস্টিং হবে এবং এখানে ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনারা উইথড্রলটা মানে চালু থাকবে, আপনারা দিতে পারবেন ছাব্বিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে? তারপরে কিন্তু আর দিতে পারবেন না। তো আঠাশ তারিখ লিস্টিং হবে, তখন আমি জানাই দেবো কখন এক্সচেঞ্জের টোকেনটা পেলে আমি একটা আপডেট দিয়ে দেবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।